আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কিছুদিন পূর্বে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, আপনারা সবাই হয়তো খেয়াল করেছেন। সেটি হচ্ছে সরকারিতে চাকরির প্রবেশের জন্য বয়স ৩০ বছর থেকে বৃদ্ধি করে ৩৫ করার জন্য। ব্যক্তিগতভাবে আমি মনে করি এটি একটি সুন্দর প্রস্তাব এবং অনতি বিলম্বে এটিকে বাস্তবে রূপ দিতে হবে। আপনারা যদি কম্পেয়ার করেন বর্তমানে বিশ্ব ব্যবস্থার সাথে, সেটা ইউরোপ হতে পারে, আমেরিকা হতে পারে, আমাদের পার্শ্ববর্তী দেশ বা এশিয়ার বিভিন্ন দেশও হতে পারে, বেশিরভাগ দেশেই কিন্তু সরকারি চাকরি বা বিভিন্ন চাকরিতে প্রবেশের বয়স সীমা ৩৫, ৪০, কোন কোন দেশে ৪৫, ৫০ বছর পর্যন্ত আছে। এক্ষেত্রে এখানে আমি যেটা দেখছি আমাদের দেশের প্রেক্ষাপটে বেশিরভাগ যেটা বলতে চাচ্ছে যে ৩৫ বছর বয়সে চাকরিতে ঢুকে সে কেন আবার এন্ট্রি লেভেল থেকে চাকরিতে শুরু করবে। আমার কথা হচ্ছে ৩৫ বছর পর্যন্ত হওয়ার পরে এন্ট্রান্সের যেই সিস্টেমটা, যে পরীক্ষাটা, সেটি অবশ্যই এবং অবশ্যই স্বচ্ছভাবে হতে হবে। সেই পরীক্ষা পদ্ধতি নিয়ে, পরীক্ষার সিস্টেম নিয়ে যেন কোশ্চেন না ওঠে। এখন কেউ যদি মনে করে সরকারি চাকরিতে ২৬ বছর বয়সে ঢুকবে, সে ২৬ বছর পরীক্ষা দিয়ে ঢুকে ২৬ বছর থেকে চাকরি জীবন শুরু করবে। কেউ যদি মনে করে ৩৫ বছর বয়সে চাকরিতে ঢুকে ওখান থেকে চাকরি জীবন শুরু করবে, সেক্ষেত্রে করতে পারে। কিন্তু এক্ষেত্রে অবশ্যই সবাইকে সুযোগ দেওয়া উচিত, কারণ সবাই তো পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা দিয়ে চাকরিতে ঢুকছে, পরীক্ষা না দিয়ে কিন্তু কেউ ঢুকতে চাচ্ছে না চাকরিতে। আমার কথা হচ্ছে সেটা যে কেউ যদি মনে করে ২৬ তাহলে ২৬, কেউ যদি মনে করে ৩০ তাহলে ৩০, কেউ যদি মনে করে ৩৫ তাহলে ৩৫ বছর বয়সে চাকরিতে মানে পরীক্ষা দিয়ে চাকরিতে ঢুকবে। এক্ষেত্রে বয়সটা যেন কারোর বাধা না হয়, কারণ দেখা যায় যে বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে কিন্তু উঠে আসে। কারোর ২৬ বছর বয়সে পরীক্ষা দেওয়ার সুযোগ হয়, কারোর আছে ৩২ বছর বয়সে পরীক্ষা দেওয়ার সুযোগ হয়, কারোর আছে ৩৫ বছর বয়সে পরীক্ষা দেওয়ার সুযোগ হয়। এই জন্য রেস্ট্রিকশনটা অবশ্যই ৩৫ বছর পর্যন্ত মিনিমাম যাওয়া উচিত। পাশাপাশি বিগত সময়ে আমরা করোনার একটি মহামারী পার করে এসেছি এবং রাজনৈতিক বেশি কয়েক গত মাসে রাজনৈতিক কিছু পট পরিবর্তন হয়েছে। আবার বেশ কিছু জায়গায় জাতীয় বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় সেশন জট আছে। এখন দেখা যায় যে অনেকের মানে গ্রাজুয়েশন বা মাস্টার্স, সরি গ্রাজুয়েশন বা অনার্স শেষ করতে করতে কিন্তু ২৭-২৮ বছর লেগে যায়। সেক্ষেত্রে সে দেখা যায় যে আর একটা বা দুইটা বা একটা পরীক্ষা, অনেকে দুইটা তিনটা পরীক্ষা বেশি দিতে পারে না, বা একটা বা দুইটা। কারণ এক্ষেত্রে মানে আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি যে ৩৫ বছর বয়স করাটা খুবই প্রয়োজন, যেন যাদের সেশন জট হয়েছে, যারা করোনার মধ্যে যারা প্রিপারেশন নিতে পারেনি বা পরীক্ষা দিতে পারেনি, তারা সহ সবাই যেন ফ্লেক্সিবল ভাবে যার যখন প্রয়োজন সে চাকরির জন্য পরীক্ষা দিবে। এটা কোনো বাধা হওয়াটা উচিত নয়। আমি মনে করি এবং বিশ্বাস করি বর্তমান সরকার যেহেতু তারুণ্য একটি সরকার এবং তারা দেশের জন্য অনেক সংস্কার করতে যাচ্ছে, আমি আশা করব ৩৫ বছরের মধ্যে দিয়েও সরকারি চাকরির পদ্ধতিতেও একটি সংস্কার আনা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।